dakshindinajpur জেলা government employees cooperative credit society লিমিটেডের ক্ষমতা দখলের ভোটকে ঘিরে বুথ দখল করে অবাধে ছাপ্পা ভোটের অভিযোগ শাসক দলের সরকারি কর্মচারী সংগঠন রাজ্য ফেডারেশনের সদস্যদের বিরুদ্ধে। পুলিশ থাকলেও অভিযোগ পুলিশ ছিল দর্শকের ভূমিকায়। যদিও শাসক দলের অধীনে থাকা সরকারি কর্মচারী সংগঠন রাজ্য ফেডারেশনের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করে জানানো হয়েছে অবাধ ও শান্তিপূর্ণ ভোট হয়েছে। বছর শেষে এই ভোটকে ঘিরে চাঞ্চল্য বালুরঘাটে। রবিবার বালুরঘাট শহরের অভিযাত্রী স্কুলে 2015-র পর দক্ষিণ দিনাজপুর জেলা government employees cooperative credit society লিমিটেডের ক্ষমতা দখল করার জন্য জেলার গভর্নমেন্ট এমপ্লয়িজদের নিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির তরফে 9 জন প্রার্থী যেমন দাঁড় করানো হয়েছিল, বিপরীতভাবে শাসক দলের তরফে রাজ্য ফেডারেশন কমিটির তরফেও 9 জন প্রার্থীকে দাঁড় করানো হয়েছিল। সরকারি কর্মচারীদের বামেদের সংগঠন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে এই নির্বাচনে এজেন্ট হিসেবে উপস্থিত থাকা প্রদীপ সাহা এই ছাপ্পা ভোট নিয়ে অভিযোগ জানিয়ে বলেন, এই ভোটে দুই তরফেই 9 জন করে প্রার্থী দাঁড় করানো হয়েছিল। মোট ভোটার প্রায় 150 জনের মতো। বেলা 12:30 অবধি অবাধভাবে ভোট চলছিল, কিন্তু এরপরই বেশ কিছু বহিরাগত ছেলের দল ভোট কেন্দ্রের ঘরে ঢুকে পড়ে। ঢুকে পড়ে আমাকে ধাক্কা দিয়ে ঘরের একদিকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে রাখে। বাকিরা ততক্ষণে চোখের সামনেই ব্যালটগুলিতে অবাধে ছাপ্পা দিতে শুরু করে, ব্যালট বাক্সে ফেলে দিতে থাকে। বাকি ব্যালটগুলি ছিঁড়ে ফেলে ঘর থেকে বেরিয়ে যায় বিনা বাধায়। যদিও পুলিশ নির্বিঘ্নে করার জন্য ভোট কেন্দ্রে পুলিশ মোতায়েন করা ছিল, সেখানে আমরা দেখলাম পুলিশ শুধু দর্শকের ভূমিকায়। যদিও রাজ্য ফেডারেশন কর্মচারীদের পক্ষে জেলা সভাপতি সঞ্জীব দত্ত রাজ্য কোঅর্ডিনেশন কমিটির নিয়োগ করা এজেন্টের অভিযোগ অস্বীকার করে বলেন, ভোট অবাধ ও শান্তিপূর্ণভাবেই হয়েছে, এখানে সেরকম কোনো ঘটনাই ঘটেনি। তিনি এও বলেন, 2015-র পর আর এই সংস্থায় ভোট হয়নি, 2017 সাল থেকে কোনো অডিট হয়নি। পাশাপাশি সদস্যরা এই সংস্থা থেকে কোনো পরিষেবা পাচ্ছিলেন না। আমাদের সংগঠনের তরফ থেকেই কোঅপারেটিভ সংস্থায় ভোটের ব্যাপারে বলে এসেছি ওপর মহলে। সেদিক দিয়ে দেখলে ভোট নিয়ে কর্মীদের উৎসাহ ছিল দেখার মতো। এখন শান্তিপূর্ণভাবে ভোট চলছে বলে তিনি জানান।
আমাদের আজকে হচ্ছে Dakshindinajpur government employees cooperative credit society লিমিটেডের ইলেকশন। এই ইলেকশানে দুটো পক্ষ, একটা হচ্ছে ফেডারেশন আর হচ্ছে রাজ্য কোঅর্ডিনেশন। আমি রাজ্য কোঅর্ডিনেশনের ক্যান্ডিডেট, পোলিং এজেন্ট, এ হচ্ছে ক্যান্ডিডেট। মোট এখানে হচ্ছে 9টি সিট, তার জন্য এখানে 9 দুগুণ 18 জন মানে হচ্ছে সব প্রার্থী। হ্যাঁ, সেখানে 6 জন হচ্ছে তোমার জেনারেল, আর দুজন হচ্ছে মহিলা, আর একজন হচ্ছে শিডিউল কাস্ট। এই হচ্ছে 9 জন। তা আমাদের 9 জন প্রার্থী আছে, বিরোধী পক্ষে 9 জন প্রার্থী আছে। এই 18 জন ভোট মানে প্রার্থী, এবং ভোট চলছিল 144, 150-র মতো ভোটার। এই 12:30টার দিকে হঠাৎ করে বাইরে থেকে ফেডারেশনের মানে তৃণমূলপন্থী যা সংগঠন, তারা মানে ভোটার নয়, মানে সরকারি কর্মচারীরা একমাত্র ভোটার। তারা সরকারি কর্মচারী ইয়াং মানে সব লাফাঙ্গা ছেলে বলা যায় এক কথায়। তারা এসে ঘর বন্ধ করে ব্যালট ছিনতাই করে ব্যালটগুলো মানে ব্যালট বক্সে ঢুকিয়ে দেয়।
আপনারা তো পোলিং এজেন্ট ছিলেন।
হ্যাঁ, পোলিং এজেন্ট ছিলাম এবং আমাকে গায়ে হাত তোলে এবং বাদ বাকিরা ভয়ে সরে যায়। আমাকে ঘরে ঢুকিয়ে গায়ে হাত তোলে এবং মানে আমাকে শারীরিকভাবে নিগ্রহ করেছে।
আপনাকে কি বের করে দিয়েছে?
তারপরে লাস্টে না, আমি ভিতরে থাকি এবং আমার চোখের সামনে ওরা সব মব তো ওদেরই সব, আমি একা একমাত্র কোঅর্ডিনেশন, রাজ্য কোঅর্ডিনেশনে। সেখানে ওরা আমার সামনেই ব্যালটগুলো ছিঁড়ে ছিঁড়ে ব্যালট বক্সে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ, এইরকম কোনো তথ্য বা আমাদের জানা নেই বা আমাদের চোখে এরকম কিছু পড়েনি। আমরা দেখতে পাচ্ছি যে যতক্ষণ সময় আমরা আছি ভোট শান্তিপূর্ণভাবেই হচ্ছে এবং সাধারণ ভোটাররা আসছেন, তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন এবং যাচ্ছেন।
এই ভোট, বলো, এই ভোটটা কত বছর পর হচ্ছে এবং
এই ভোটটা যতদূর সম্ভবত অ্যাকুরেট বলতে না পারলেও 2015 সালে লাস্ট ভোট হয়েছিল। দীর্ঘদিন এখানে কোনো বোর্ড ছিল না। 2017 সাল থেকে এখানে এই কোঅপারেটিভে কোনো অডিট নেই, কোনো রকম পরিষেবা থেকে সমিতির সদস্যরা বঞ্চিত। এই বিষয়টা আমরা প্রশাসনের গোচরে এনেছি এবং ভোট করবার জন্য যথাসাধ্য চেষ্টা আমাদের তরফ থেকে ছিল, ফেডারেশনের পক্ষ থেকে। কারণ আপনারা জানেন, যারা এই সমিতির সদস্য তারা প্রত্যেকেই সরকারি কর্মচারী। সেই যে সংগঠনই করুক না কেন, সরকারি কর্মচারীরা যাতে উপকৃত হয় এই সমিতিটার মাধ্যমে, সেটার জন্য আমরা সদা সচেষ্ট ছিলাম, আছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।